আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকে এবং অর্থায়ন সাবজেক্টে ষষ্ঠ অধ্যায়ে রয়েছি, ঝুঁকি এবং আয়। গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দুটি সিকিউরিটি আয়ের হার নিম্নরূপ, দুটি সিকিউরিটির আয়ের হার নিম্নরূপ। এখানে তিনটি বছরের আয়ের হার দেওয়া আছে সিকিউরিটি এ এবং সিকিউরিটি বি এর। আর আমাদেরকে বের করতে বলছে উভয় সিকিউরিটির ভেদাঙ্ক নির্ণয় করব, উভয় সিকিউরিটির ভেদাঙ্ক নির্ণয় করবো এবং পরবর্তী বের করতে হচ্ছে কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত, কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত। তো কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত, কোন সিকিউরিটি গ্রহণ করা উচিত, কোনটি ভালো, কোনটি উত্তম, কোনটি ঝুঁকিপূর্ণ, এগুলো সব জানার জন্য আমাদেরকে বিভেদাঙ্ক নির্ণয় করতে হয়। আর বিভেদাঙ্ক নির্ণয় করতে গেলে গড়ের হার লাগে এবং পরিমিত ব্যবধান বা পরিমিত বিচ্যুতি লাগে। আর পরিমিত ব্যবধান বা পরিমিত বিচ্যুতি বের করতে পারলে আমি ভেদাঙ্ক বের করতে পারি, কারণ পরিমিত বিচ্যুতি বা কি বলে ওই যে পরিমিত ব্যবধান, পরিমিত বিচ্যুতি বা পরিমিত ব্যবধানের বর্গটাই হচ্ছে ভেদাঙ্ক। কি বলছি? প্রথমত হচ্ছে কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত, যেহেতু আমাদের পরবর্তী সবার শেষে যেটা সিবি বের করতে হয়, কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত, গ্রহণ করা উচিত, ভালো উত্তম, এগুলো নির্ণয় করতে গেলে তোমার বিভেদাঙ্ক বা সিবি লাগে। আর বিভেদাঙ্কের জন্য যেটা লাগে সেটা হচ্ছে গড়ের হার এবং পরিমিত ব্যবধান। তো গড়ের হার বের করবো, পরিমিত ব্যবধান বের করবো। আর পরিমিত ব্যবধান বের করতে পারলে তোমার ভেদাঙ্ক এমনিতে বের করা যায়, কারণ পরিমিত ব্যবধানের বর্গটি হচ্ছে ভেদাঙ্ক। তাহলে আমি গড় বের করবো, পরিমিত ব্যবধান বের করবো, ভেদাঙ্ক বের করবো, এরপরে সিবি বের করবো। ওকে, তো উভয় সিকিউরিটি ভেদাঙ্ক নির্ণয় করো। আমরা লিখবো যে সিকিউরিটি এ এর ভেদাঙ্ক নির্ণয়, সিকিউরিটি এ এর ভেদাঙ্ক নির্ণয় এক নম্বর। সিকিউরিটি এ এর ভেদাঙ্ক নির্ণয় আমরা শুরুতে লিখে নিব যে সিকিউরিটি এ এর গড়ের হার, এরপরে বের করব পরিমিত ব্যবধান, এরপরে বের করে ফেলবো ভেদাঙ্ক। তো আমরা লিখব সিকিউরিটি এ এর সিকিউরিটি এ এর গড়ের হার আর বার এ। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে তোমাদের, যে তথ্যের মধ্যে দেখবা আয়ের হারের সাথে সম্ভাবনা দেওয়া আছে কিনা। যদি সম্ভাবনা দেওয়া থাকে তাহলে সূত্র ভিন্ন রকম হয়ে থাকে, আর সম্ভাবনা না থাকলে আমরা এই সূত্র দিয়ে করব। মূল সূত্রটা হচ্ছে আমি লিখে দিই যে আর বার সমান হচ্ছে Summation R I 1 to N, এখানে আয়ের মান 1 টু এন বলতে বুঝি আমরা যতটা বছর আছে তত বছরের আয়ের হার। কয়টা বছর? তিনটা বছর আছে, 3 বছরের আয়ের হার যোগ করবো আমরা আর ভাগ করে দেবো এন দিয়ে। আর যদি সিকিউরিটি উল্লেখ থাকে এ বি সি, তাহলে এখানে এ হবে, হ্যাঁ এখানে এ হবে, এটা খেয়াল রাখতে হবে তোমাদের। তাহলে যেহেতু আমাদের উল্লেখ আছে এ, তাহলে আমরা লিখবো summation I equal to 1 N, আর এখানে হবে তোমার R A I by N. জি, এটা খেয়াল রাখবা। ওকে, তাহলে এখানে সামেশন মানে সমষ্টি, কার সমষ্টি? আর এ, এস সিকিউরিটির আয়ের হারের সমষ্টি, এ সিকিউরিটির আয়ের সমষ্টি। কত বছর আয় বলতে আমরা প্রত্যেকটা বছরকে বুঝি, এখানে ইনক্লুড প্রতি বছর আয় বুঝি। তাহলে 25, অবশ্যই পার্সেন্ট চিহ্ন বাদ দিয়ে লিখবে, শতকরা চিহ্ন বাদে। অ্যান্সার আমরা শতকরা চিহ্নটা দিয়ে দিব। 30, এন এর মান হচ্ছে 3 বছর। তাহলে যদি আমরা মান বসাই 25, 28, 30, 83 ভাগ করে দিব 3 দিয়ে। তো 83 ভাগ করবো 3 দিয়ে 27.67, অবশ্যই এখানে পার্সেন্ট হবে, ঠিক আছে, 27.67%। জি, এটা কি বের করলাম? এস সিকিউরিটির গড় আয়ের হার। আমি একটু এখানে লিখে নিচ্ছি, অ্যান্সারটা কাজে লাগবে। আর বার এ 27.67%। ওকে, এরপরে বের করবো আমরা এস সিকিউরিটির পরিমিত ব্যবধান, সিকিউরিটি এ এর পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান সিগমা এ, মূল সূত্র হচ্ছে সিগমা সমান root over summation I equal to 1 to n, এখানে হবে তোমার R A I minus R bar A তার হোল স্কোয়ার, সরি এর মূল সূত্র হচ্ছে এত আর নাই, এই মূল সূত্রে whole square n minus 1, এ হচ্ছে সূত্র। যদি কখনো সিকিউরিটি এ সিকিউরিটি বি থাকে তাহলে এখানে এ হলে এ লিখে নিবা, এখানে এ লিখে নিবা, এখানে এ লিখে নিবা। তো আমি সূত্রটা লিখতেছি, খেয়াল করো সবাই, এই সূত্র লিখতেছি summation I equal to 1 to n, আর এখানে R A I minus R bar A তার হোল স্কোয়ার এন মাইনাস এর 1। ওকে, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আর এ আই, অর্থাৎ এই প্রকল্পের আয়ের হার, এস সিকিউরিটির আয়ের হার, এস সিকিউরিটির আয়ের হার থেকে তুমি বাদ দিবা আর বার এ, এস সিকিউরিটির গড় আয়ের হার, এই যেটা বাদ দিবা। এবং সামেশন যেহেতু বলছে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা বাদ দিয়ে আমি যোগ করে নিব। তাহলে এস সিকিউরিটির আয়ের হার প্রথমে আছে আর এ আয়ের মান কত, প্রথমে কত আছে 25, তাহলে 25 এটা থেকে বাদ দিব, ওই যে আর এ 25 থেকে বাদ দিব আর বার এ, এই যেটা হচ্ছে আর বার এ 27.67, পার্সেন্ট চিহ্ন বাদে লিখবা, উপরে স্কোয়ার আছে সূত্রে, এই সামেশনের জন্য প্লাস। 2010 সাল গেল, এবার 2021 সাল, তো কত লিখবো প্রথমে 28, 27.67 স্কোয়ার, তারপর লিখবো 30 বিয়োগ 27.67 স্কোয়ার, n minus 1, n মান হচ্ছে 3 মাইনাস 1। জি, এখন তুমি স্কোয়ার করে দেখো কি আসে, 25 বিয়োগ 27.67 স্কোয়ার 7.13, 1 2 8 দেওয়া আছে, তো আমরা যেহেতু 5 তার চেয়ে বেশি আছে তো দুই সঙ্গে সাথে এক যোগ করে নেব, 12 সাথে এক যোগ করলে 13 হয়। 28 বিয়োগ 27.67 স্কোয়ার করে দিব 0.11 প্লাস 30 মাইনাস 27.67 স্কোয়ার 5.432 1 3 1 1 4 3 12.672। এখন 12.67 দুই দিয়ে ভাগ করে দিব, 6.34 রুট করে দিব, 2.52। হ্যাঁ, পার্সেন্ট দিয়ে দিব কারণ এখানে মানে পার্সেন্ট আছে, ঠিক আছে। 2.52 কার মান? সিগমা এ। যেহেতু আমরা পরিমিত ব্যবধান বের করছি, সো আমরা ভেদাঙ্ক বের করতে পারি। ভেদাঙ্ক খুব সহজ, আমি লিখে দিব যে অতএব সিকিউরিটি এ এর ভেদাঙ্ক আমরা শুধু লিখব যে অতএব সিকিউরিটি এ এর ভেদাঙ্ক, এর ভেদাঙ্ক সিগমা স্কোয়ার এ, ঠিক আছে, সিগমা স্কোয়ার, আর এখানে রুট হবে না, রুট ছাড়া এখানে স্কোয়ার হলে 2.5 দিয়ে কি হবে, স্কোয়ার হয়ে যাবে। বুঝছো বিষয়টা? সিকিউরিটি এ এর ভেদাঙ্ক, তো ভেদাঙ্ক তোমরা জানো সিগমা এ, সিগমা এ পাইছি আমরা 2.52, ঠিক আছে? সিগমা 2.52। তাহলে ভেদাঙ্ক কি? ভেদাঙ্ক হচ্ছে সিগমাতে স্কোয়ার, এখানে স্কোয়ার হবে, এটা তো স্কোয়ার হবে, 2.52 স্কোয়ার হলে তোমার ভেদাঙ্ক বেরিয়ে গেছে। তাহলে ভেদাঙ্কতে সিগমা এ স্কোয়ার, তো সিগমা মানে আমি স্কোয়ার দিয়ে দেবো, সিগমা মানে পাইছি কত? 252, এটা খালি স্কোয়ার দিব, স্কোয়ার দিয়ে দুই স্কোয়ার দিতে কত? 2.52 স্কোয়ার, 6.35%। এইটা হচ্ছে তোমার ভেদাঙ্ক। অর্থাৎ পরিমিত ব্যবধান বা পরিমিত বিচ্যুতি বা আদর্শ বিচ্যুতি বা ঝুঁকি যদি বের করতে পারো তাহলে তুমি ভেদাঙ্কটা বের করতে পারতেছো। ভেদাঙ্ক 6.35%, ঠিক আছে? হ্যাঁ, এটি অ্যান্সার। তাহলে এইভাবে আমরা সিকিউরিটি এ এর ভেদাঙ্ক নির্ণয় করে ফেলবো। এরপরে বের করবো সিকিউরিটি বি এর ভেদাঙ্ক। আমি লিখে নিব সিকিউরিটি বি এর ভেদাঙ্ক নির্ণয়। সিকিউরিটি বি ভেদাঙ্ক বের করতে গেলে প্রথমে গড় আয়ের হার বের করবো আর পরিমিত ব্যবধান বের করবো। তাহলে সিকিউরিটি বি এর গড় আয়ের হার, গড় আয়ের হার আর বার বি, সূত্র হচ্ছে summation I equal to 1 to n R B I by N। এখানে সামেশন হচ্ছে সমষ্টি, কার সমষ্টি? আর বি এর সমষ্টি। এটা হচ্ছে আর বি, বি সিকিউরিটি আয়ের হার, আর বি সমষ্টি, তিনটা যোগ করে নিব। তাহলে 28, 26, 32 আর এর মান হচ্ছে 3। তাহলে যদি যোগ করো কি আসে দেখো, 28, 26, 32, 86 ভাগ করে দেবো 3 দিয়ে, 28.67। যেহেতু মানে পার্সেন্ট, এখানে আমরা পার্সেন্ট দিয়ে দেবো 28.67। এখানে অ্যান্সারগুলো লিখে নিই, আর বার বি 28.67%। ব্যাস, এটা হচ্ছে সিকিউরিটি বি এর গড় আয়ের হার। এরপরে সিকিউরিটি বি এর পরিমিত ব্যবধান, বি এর পরিমিত ব্যবধান। আমরা সূত্র লিখব সিগমা বি, আর সূত্রটা হচ্ছে এখানে root summation I equal to 1 to n R B I minus R bar B whole square by n minus 1 সমান রুট। এখন যে কাজ করবো, এই যে আর বি যেগুলো আছে, এই প্রত্যেকটা আর থেকে আর বি থেকে আমি ওই 28.67 বাদ দিব। তাহলে এখানে আছে তোমার 28.67, সরি শুরুতে আছে কত, বি এর মান, সিকিউরিটি বি এর মান 28, বাদ দিব 28.67, স্কোয়ার করে দিব, প্লাস 26 বাদ দিব 28.67 স্কোয়ার করে দিব, তারপর 32 বাদ দিব 28.67 স্কোয়ার করে দিব, আর এন মাইনাস 1, এন মান 3 বাদ দিব 1। এখন তুমি হিসাবটা করো, দেখো কি আসে। 28 বিয়োগ 28.67 স্কোয়ার করে নিবা 0.45, যদি মাইনাস কিন্তু স্কোয়ার করলে সেটা প্লাসের হয়ে যাবে। 26 বিয়োগ 28.67 স্কোয়ার 7.13 প্লাস 32 বিয়োগ 28.67 স্কোয়ার 11.09 ভাগ করবো 2 দিয়ে। তাহলে আমি যদি উপরেগুলো যোগ করি 0.45 7.13 09 18.67 ভাগ করবো 2 দিয়ে 9.34 রুট করে দিব 3.06%, 3.06%। এই হচ্ছে সিকিউরিটি বি এর পরিমিত ব্যবধান, সিকিউরিটি বি এর পরিমিত ব্যবধান সিগমা বি 3.06%। এরপরে দেখো কি বলছে, এরপরে বলছে যে ভেদাঙ্ক যেটা, ভেদাঙ্ক নির্ণয় করলাম, ভেদাঙ্ক নির্ণয় করতে হবে। তো পরিমিত ব্যবধান বের হয়ে গেছে যেহেতু, সেটা ভেদাঙ্ক নির্ণয় করতে পারি। আমরা এখানে লিখে দিতে পারি, অতএব সিকিউরিটি বি এর ভেদাঙ্ক, সিকিউরিটি বি এর ভেদাঙ্ক সিগমা স্কোয়ার বি, ভেদাঙ্ক হচ্ছে সিগমা স্কোয়ার, এটাতে স্কোয়ার হয়ে যাবে শুধু সিগমা স্কোয়ার বি। যদি এটা স্কোয়ার হয়, হ্যাঁ, তাহলে এই মানটা তো স্কোয়ার হবে, তাহলে এই মান কত আছে 3.06, তাহলে আমি কি দিব, স্কোয়ার দিয়ে দিব। যদি 3.06 স্কোয়ার দিই, 06 স্কোয়ার 9.36, 36%, 9.36%। ব্যাস, এ হচ্ছে সিকিউরিটি বি এর ভেদাঙ্ক। সিকিউরিটি বি এর ভেদাঙ্ক পাইছি আমরা 9.36%, 36%। ব্যাস, এই হচ্ছে সিকিউরিটি এ এর ভেদাঙ্ক, সিকিউরিটি বি এর ভেদাঙ্ক আমরা এইভাবে বের করে নিই। তো ভেদাঙ্ক বলে পরিমিত ব্যবধান বের করে পরে শুধু স্কোয়ার করে দিলে ভেদাঙ্ক পেয়ে যাবো। আচ্ছা, এরপরে বলছে কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত। তো আমরা লিখে নিব যে কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত তা জানার জন্য উভয় সিকিউরিটির বিভেদাঙ্ক নির্ণয় করতে হবে, ঠিক আছে? কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত, কোন সিকিউরিটি গ্রহণ করা উচিত, কোন সিকিউরিটি ভালো, হ্যাঁ, কোন সিকিউরিটি ঝুঁকি বেশি, এগুলো জানার জন্য তোমাদের বিভেদাঙ্ক নির্ণয় করতে হয়। তাহলে আমরা এখন লিখব কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত তা জানার জন্য উভয় সিকিউরিটির বিভেদাঙ্ক নির্ণয় করি। কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত তা জানার জন্য উভয় সিকিউরিটির বিভেদাঙ্ক নির্ণয় করি। উভয় সিকিউরিটির বিভেদাঙ্ক নির্ণয় করি। কোন সিকিউরিটি প্রত্যাহার করা উচিত তা জানার জন্য উভয় সিকিউরিটির বিভেদাঙ্ক নির্ণয় করি। আমরা উভয় সিকিউরিটি বিভেদাঙ্ক নির্ণয় করব। তো লিখে নিব যে অতএব সিকিউরিটি এ এর বিভেদাঙ্ক, সিকিউরিটি এ এর বিভেদাঙ্ক সিবিএ, বিভেদাঙ্ক মূল সূত্র হচ্ছে সিবি সমান sigma by R bar into 100। যদি প্রকল্প বা সিকিউরিটি উল্লেখ থাকে তাহলে ওটা উল্লেখ করে দিব আমরা, যেহেতু সিকিউরিটি এ বলছি তাহলে CBA sigma A R bar A into 100।
তাহলে সিগমা এর মান বসাবো। সিগমা এ হচ্ছে 2.52 আর আর বার এ হচ্ছে 27.67 ইন্টু 100। এই পার্সেন্ট এই পার্সেন্ট ভ্যানিশ, এখানে পার্সেন্ট এখানে পার্সেন্ট ভ্যানিশ। আর এখন হিসাবটা করলে কত আসে আমরা একটু দেখে নিই। 2.52 গুণ করবো 100-র সাথে, ভাগ করে দেবো 27.67 দিয়ে, 9.11%। এই 100-র জন্য কিন্তু পার্সেন্ট দিছি। এটা হচ্ছে সিকিউরিটি এ এর বিভেদাঙ্ক, যা আবার সিকিউরিটি বি এর বিভেদাঙ্ক CBB sigma B R bar B 100। তাহলে সিগমা বি কত? 3.06, আর বার বি কত? 28.67 ইন্টু 100। তাহলে 3.06 ভাগ 28.67 গুণ করবো 100 দিয়ে, 10.67%। দেখো, আমরা সিকিউরিটি এর বিভেদাঙ্ক বের করলাম এবং সিকিউরিটি বি এর বিভেদাঙ্ক বের করে নিলাম। তো বিভেদাঙ্কের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিতে পারি কোন সিকিউরিটি গ্রহণ করা ভালো, কোনটি প্রত্যাহার করা ভালো, এইগুলো সিদ্ধান্ত নিতে পারি আমরা। সিবি হচ্ছে পরিবর্তনের হার, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স, যেটাকে বলে বিভেদাঙ্ক। কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স হচ্ছে বিভেদাঙ্ক, আর সিবি হচ্ছে মূলত পরিবর্তনের হার। আর পরিবর্তনের হার বেশি হওয়াটা ভালো না, কম হওয়াটা ভালো। সিবির মান বেশি হলে সেটা ঝুঁকি থাকবে বেশি, মানে পরিবর্তন বেশি হলে প্রথমে অনেক লাভ হয়েছে, হঠাৎ করে আবার অনেক 10 নেমে গেছে ব্যবসায়, এটা কিন্তু ঝুঁকি থাকে। হ্যাঁ, আর ধারাবাহিকভাবে অল্প লাভ হচ্ছে, ধারাবাহিকভাবে হচ্ছে লাভ, হ্যাঁ, এটা ভালো বেশি। তাহলে আমরা সিবি যার কম সেটা ভালো হবে, সিবি বেশি হলে সেটা প্রত্যাহার করা উচিত, গ্রহণযোগ্য নয় অথবা ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ প্রত্যাহার করাটা গ্রহণযোগ্য নয়। আর সিবি যার কম সেটা গ্রহণযোগ্য, সেটা ভালো, সেটা উত্তম। তাহলে আমরা একটু লিখে নেব যে যেহেতু বি সিকিউরিটি থেকে, অথবা আমরা প্রতীকের সাথে লিখে লিখতে পারি, যেহেতু CBA less than CBB, অর্থাৎ সিবিএ থেকে সিবিবি বেশি, এ সিকিউরিটি সিবি থেকে বি সিকিউরিটি সিবি বেশি, সেহেতু যেটা বেশি সেটা প্রত্যাহার করা উচিত, সেহেতু B security প্রত্যাহার করা উচিত, প্রত্যাহার করা উচিত, ব্যাস, বি সিকিউরিটি প্রত্যাহার করা উচিত। আমরা এইভাবে অ্যান্সার করে নিব, ঠিক আছে? যদি বলে কোন সিকিউরিটি ভালো, তখন লিখতাম যেহেতু সিবিআই লেস দেন সিভিপি, সেহেতু এস সিকিউরিটি ভালো, কারণ এর সিবির মান কি কম। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাই অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।